সেই পুকুর থেকে কিছুটা দূরে খোলা মাঠে রতন আর তার ছোট বোন মালা ঘুড়ি উড়াচ্ছিল।
ভাইয়া, দেখ দেখ, আমাদের ঘুড়িটা কত উপরে উঠেছে, একদম যেন মেঘের সাথে কথা বলছে।
আরও উপরে যাবে, তুই শুধু দেখ, আজ আমি এটাকে আকাশ থেকে নামাবই না। হঠাৎই এক দমকা হাওয়ায় ঘুড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং ছিঁড়ে গিয়ে সোজা লাল পুকুরের বটগাছের ডালে গিয়ে আটকে যায়।
ভাইয়া, ঘুড়িটা তো ওই অভিশপ্ত পুকুরের কাছে চলে গেল। ওটা আমার সবচেয়ে প্রিয় ঘুড়ি ছিল, বাবা মেলা থেকে কিনে দিয়েছিল।
আরে তুই কাঁদিস না তো, আমি এক দৌড়ে গিয়ে নিয়ে আসছি।
রতন, খবরদার, ওদিকে এক পাও বাড়াবি না। জানিস না ওই পুকুরের শাকচুন্নি থাকে, ওর ছায়া মাড়ালেও বিপদ। চল, বাড়ি চল।
রাহেলা জোর করে দুই ভাই বোনকে সেখান থেকে বাড়ি নিয়ে যায়। রতনের মনে তখন থেকেই একটা খটকা লাগতে শুরু করে।
এসব পুরনো দিনের গালগল্প শুনে বাচ্চাদের ভয় দেখাও কেন? পুকুরের পানি হয়তো কোনো শ্যাওলা বা মাটির কারণে লাল দেখায়।
তুই বিশ্বাস করিস না, কিন্তু আমি আমার শাশুড়ির মুখে শুনেছি, ওই পুকুরে এক নতুন বউ পানিতে ডুবে মরেছিল। সেই থেকে সুযোগ পেলেই সে ছোট ছোট ছেলে মেয়েদের ধরে নিয়ে যায়।